নমস্কার, দেখছেন খবর বাংলার সঙ্গে রয়েছেন প্রিয়াঙ্কা, শিল্পাঞ্চলের খবর নিয়ে। তবে শুরুতেই নজর রাখবো হেডলাইন্সে।
কুলটিতে পুকুর বুজিয়ে অবৈধ মার্বেল দোকান নির্মাণের অভিযোগে প্রশাসনের অভিযান। কুলটিতে ইসিএল অফিসের সামনে পাঁচ দফা দাবিতে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের বিক্ষোভ।
वैकेंसी देना होगा, देना होगा, देना होगा, वैकेंसी देना होगा।
আসানসোলে গণেশ চতুর্থী, টাইগার ক্লাবের উদ্যোগে ট্রাফিক মোড় ইসকন মন্দিরের আদলে তৈরি নজর কাড়া মণ্ডপ।
নজর রাখবো খবরে। কুলটিতে পুকুর বুঝিয়ে অবৈধ মার্বেল দোকান নির্মাণের অভিযোগে প্রশাসনের অভিযান। ঘটনাস্থলে যান জেলা ভূমি দপ্তর ও আসানসোল পৌর নিগমের কর্মকর্তারা। জমির মালিককে তলব করা হয় অতিরিক্ত জেলা শাসকের দপ্তরে।
কুলটিতে অবৈধভাবে পুকুর বুজিয়ে মার্বেলের দোকান নির্মাণের অভিযোগে পশ্চিম বর্ধমান জেলা প্রশাসনের অভিযান। বুধবার পশ্চিম বর্ধমান ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের আধিকারিক এবং আসানসোল পৌর নিগমের কর্মকর্তারা যৌথভাবে ঘটনাস্থল পরিদর্শন করেন। আসানসোল পৌর নিগমের ন নম্বর বড় চেয়ারম্যান চৈতন্য মাঝি জানান, ওই এলাকায় অবৈধভাবে পুকুর ভরাট করে মার্বেলের দোকান নির্মাণ করা হয়েছে। অভিযোগের ভিত্তিতে জেলা প্রশাসনের ভূমি ও ভূমি সংস্কার দপ্তর এবং পৌর নিগমের কর্মকর্তারা সরেজমিনে স্থানটি পরিদর্শন করেন এবং তদন্ত শুরু করেন। এদিকে জমির মালিককে আগামী চৌঠা সেপ্টেম্বর পশ্চিম বর্ধমান অতিরিক্ত জেলা শাসকের অফিসে উপস্থিত থাকার নির্দেশ দেওয়া হয়েছে এবং নথিপত্র সঙ্গে জমা দিতেও বলা হয়।
দেখুন, এটা একটা প্রতিহিংসামূলক কাজ কার্যকলাপ হয়েছে। এইখানে কোনোদিন কোনো পুকুর ছিল না। দীর্ঘদিন আগে, আজ থেকে বোধহয় পঞ্চাশ বছর আগে যদিও রেকর্ড ছিল, সেটাও আমরা জানি না। আজ পঁচিশ বছর ধরে, পঁচিশ তিরিশ বছর এখানে যে অবস্থায় ছিল সেই অবস্থাতেই আছে। এত বড় বড় গাছ আপনারা তো দেখতে পেয়েছেন স্পটে যে কি অবস্থা। এটা পুকুর থাকলে পরে এইভাবে কি গাছ, এরকম বড় বড় গাছ হয়?
আমরা একটা ইন্সপেকশনে এসেছিলাম, জয়েন্ট ইন্সপেকশন ছিল।
কিন্তু বারবার তো দেখা যাচ্ছে যে ইয়ে হচ্ছে, আপনারা আসছেন কিন্তু কি কিছু কি হচ্ছে
জানি না এখন কি, আমি এই প্রথমবার ইনকোয়ারিতে এলাম।
কি পাওয়া যাচ্ছে?
হ্যাঁ, ফল তো অবশ্যই হবে, প্রসিডিওর অনুযায়ী কাজ আগে বেরিয়ে যাচ্ছে, ঠিক আছে, প্রসিডিওর অনুযায়ী।
আজকে কারা কারা এসেছে?
আজকে এখন এডিএম এলআর সাহেব নিজে এসেছিলেন, ঠিক আছে, এবং আমাদের ব্লক ল্যান্ডের যারা রয়েছে আধিকারিক বিএলআরও সাহেব সমেত সমস্ত যারা মেজারমেন্ট করেন আমাদের সার্ভিয়াররা, বিএলআরও, তারাও এসেছিলেন এবং সরজমিনে খতিয়ে সাহেবকে নিয়ে ওনারা দেখলেন, ঠিক আছে।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA.
কুলটিতে ইসিএল অফিসের সামনে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের বিক্ষোভ। পাঁচ দফা দাবিতে আন্দোলনে সামিল হলো অল ইন্ডিয়া ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা।
All India Diploma Engineer and Officials অর্গানাইজেশনের পক্ষ থেকে পাঁচ দফা দাবিকে কেন্দ্র করে বুধবার কুলটির ইসিএল হেডকোয়ার্টারের সামনে বিক্ষোভ কর্মসূচি করা হয়। মূলত তাদের দাবি, মাইনিং সর্দার ও ওভারম্যান পদে নতুন করে নিয়োগ করতে হবে। এছাড়াও আন্ডারসাইট কর্মীদের সার্টিফিকেট প্রদান করতে হবে। সংগঠনের পক্ষ থেকে আরো কয়েকটি গুরুত্বপূর্ণ দাবিও জানানো হয়।
আমাদের আন্দোলন আজকে মূলত ছিল যে আমাদের যেই ডিপ্লোমা করা ছেলেগুলো বেরোজগার বসে আছে অনেকদিন থেকে, তাদের কোনো ভ্যাকেন্সির ব্যাপারে দু হাজার বাইশ থেকে আমাদের ভ্যাকেন্সি কোনো সাবসিডারি বার করছে না। এই ব্যাপারে আমরা কোল ইন্ডিয়াকে অলরেডি আমাদের জ্ঞাপন দিয়েছিলাম, কিন্তু সেই জ্ঞাপন হিসাবে ওনারা বলেছিলেন যে আমাদের যে ভ্যাকেন্সি বার করার বিষয়টা সেটা সাবসিডির উপর নির্ভরশীল এবং সেই জন্য তারা বিভিন্ন সাবসিডির চিঠি করেছিল। তারপরও ইসিএলের যে এত এত ভ্যাকেন্সি পড়ে আছে, প্রত্যেকটা মাইন্স ভালোশনে চড়ছে, এক একটা লোকের ওপরে চার পাঁচজনের কাজের প্রেশার পড়ে আছে, কিন্তু ফ্রেশ ভ্যাকেন্সি বেরোচ্ছে না। সেই জন্য আমরা আজকে যাতে কোম্পানি ফ্রেশ ভ্যাকেন্সি বার করে এবং এই বেকার ছেলেগুলো যারা তিন বছর চার বছর পাঁচ বছর থেকে প্রত্যেকের সময় শেষ হয়ে আসছে নিযুক্তি হবার, তাদেরকে যাতে নিযুক্তি হয়, এইটাই আমাদের মূল মূল আমাদের আজকে ওই ইয়ে ছিল।
আজকে আমাদের আন্দোলন আছে All India Diploma Engineers and Official Association K banner তলে আমরা পাঁচ সূত্রী মাংপত্র দিয়েছিলাম। এই মাংপত্র নিয়ে ডিএমপি লেভেলে কথা হয়েছে, ডিপিও লেভেলে কথা হয়েছে, কিন্তু আশ্বাসনটা আমাদের ভালো লাগলো না। সেই জন্য আজকে আমাদের ধর্না দিয়েছে। আমাদের ডিমান্ড আছে কি যে ফ্রেশ যত ইসিএলে বঙ্গালে আমাদের ছাত্র যে ডিপ্লোমা করেছে, সর্দার, ওভারম্যান, সার্ভেয়ার সার্টিফিকেট নিয়ে বসে আছে, ওনাকে ফ্রেশ ভ্যাকেন্সিতে অ্যাপয়েন্টমেন্ট করবার জন্য আমাদের ডিমান্ড আছে মেন।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA.
দুর্গাপুরের সোনার হার ছিনতাইয়ের ঘটনায় গ্রেপ্তার চার দুষ্কৃতী। সোমবার রাতে সিটি সেন্টারের বিদিশা এলাকায় এক মহিলার গলা থেকে হার ছিনিয়ে পালানোর অভিযোগ। তৎপরতায় এক কিশোর সহ ধরা পড়ে চারজন।
দুর্গাপুরের সিটি সেন্টারে বিদিশা এলাকার সোনারহাট ছিনতাইয়ের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। পরপর ঘটনার তদন্তে নেমে পুলিশের তৎপরতায় গ্রেপ্তার হয়েছে চার অভিযুক্ত। সাংবাদিক সম্মেলনে দুর্গাপুর থানার এই তথ্যই জানান deputy police commissioner Abhishek Gupta. ঘটনাটি ঘটে সোমবার রাতে। অভিযোগ, এক মহিলা গলা থেকে সোনার হার ছিনিয়ে নিয়ে চম্পট দেয় চার দুষ্কৃতী। তৎক্ষণাৎ খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় সিটি সেন্টার ফাঁড়ি পুলিশ। তাদের তৎপরতায় ধরা পড়ে এক কিশোর। এরপর তদন্তের ভিত্তিতে সোমবার রাতে বাকি তিনজন অভিযুক্তকেও গ্রেপ্তার করা হয়। ধৃত চারজনকে মঙ্গলবার দুর্গাপুর আদালতে পেশ করে পুলিশ। শুনানি শেষে বিচারক চার দুষ্কৃতীকে পাঁচ দিনে পুলিশ হেফাজতের নির্দেশ দেন। পুলিশ জানিয়েছে, শহরে নিরাপত্তা আরো জোরদার করা হয়েছে এবং গুরুত্বপূর্ণ এলাকাগুলিতে নজরদারি বাড়ানো হয়েছে।
ये মেনলি সাবিরের কাছে আছে, কিন্তু সাবিরের নামে নেই, অন্য কারো নামে আছে, ওটাও অ্যাঙ্গেল আমরা দেখছি। কিন্তু সাবির ক্লেম করছে যে ওর গাড়ি ও কিনে নিয়েছে, কিন্তু রেকর্ড ট্রান্সফার হয়নি, কিন্তু সব অ্যাঙ্গেল আমরা দেখছি। স্যার, প্রাথমিক মাস আছে, এটা পুজোর সময় আছে। এই পুজোর সময় আমরা দেখি একটু হাউস থেফট বা স্ন্যাচিং বা পিক পকেটিং অ্যাটেম্প্ট এরকম একটু বেড়ে যায়। এটার কারণ এটাই আছে যে অনেক ক্রিমিনাল গ্যাংও এখানে আসে বা মুভমেন্ট করে, আর মানুষও একটু যে ঘোরাফেরা করে, ওরা একটু ফ্রিলি ঘোরাফেরা করে। কিন্তু এই জিনিসটা আমরা প্রিভেন্ট করতে পারি, আর যে সিকিওর মহল আছে, অ্যাটমসফিয়ার আছে, ওটা মেনটেন করতে পারি, এর জন্য আমরা পুরোপুরি চেষ্টা করছি।
দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
মিড ডে মিলে খাবার নিয়ে ফের বিতর্ক। বুধবার জামুরিয়া থানার অন্তর্গত বেলডাঙ্গা আদিবাসী প্রাথমিক বিদ্যালয়ে মিড ডে মিলের রান্না চলাকালীন দুর্গন্ধে অসুস্থ হয়ে পড়ে একাধিক ছাত্রছাত্রী। অভিযোগ, মিড ডে মিলে ব্যবহৃত মাংস পচা ছিল, যার কারণে এই দুর্ঘটনাটি ঘটে।
মিড ডে মিলের খাবার নিয়ে ফের বিতর্ক। বুধবার সকালে জামুরিয়া থানার অন্তর্গত বেলডাঙ্গা আদিবাসী প্রাথমিক বিদ্যালয় মিড ডে মিলের রান্না চলাকালীন দুর্গন্ধে অসুস্থ হয়ে পড়ে একাধিক ছাত্রছাত্রী। অভিযোগ, মিড ডে মিলে ব্যবহৃত মাংস পচা ছিল, যার কারণে এই ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে জানা গেছে, ওই দিন সকালে মাংস নিয়ে স্কুলে আসেন প্রধান শিক্ষক রামপ্রসাদ মোহরি এবং তিনি নিজেই রান্নার কাজ শুরু করেন। রান্নার কিছুক্ষণ পর থেকে গোটা চত্বরে ছড়িয়ে পড়ে তীব্র দুর্গন্ধ। অসুস্থ হয়ে পড়ে কয়েকজন পড়ুয়াও। এরপরই ক্ষোভে ফেটে পড়েন অভিভাবক ও স্থানীয় বাসিন্দারা। বিদ্যালয় চত্বরে শুরু হয় তুমুল বিক্ষোভ। মিড ডে মিলের রাঁধুনিদের অভিযোগ, তাদের রান্না করতে দেওয়াই হয়নি। যদিও প্রধান শিক্ষক সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন। ঘটনার খবর পেয়ে স্কুলে পৌঁছন প্রশাসনের প্রতিনিধিরা এবং পুরো ঘটনার তদন্ত শুরু করে।
পচা মাংস এনে রান্না করছেন এবং কি স্কুল তো খোলে সাড়ে দশটার পর, তার আগে আপনি ছটা থেকে স্কুল খুলেছেন, এরকমই অভিযোগ আসছে। আপনি নিজে রান্না করছেন,
না, এটা মিথ্যা, এটা এটা মিথ্যা কথা।
কিন্তু বক্তব্য তো
তো এই যে মাংসটা এলো কোথা থেকে?
বলি, আমি মাংস দোকান থেকে এনেছিলাম, হয়তো কোনো কারণবশত হয়ে গিয়েছে, যাই হোক।
মাংসটা এনে থেকে রাঁধুনিরা বলছে, কোন দোকান থেকে নিয়ে এসেছিলেন?
কোন দোকান থেকে এনেছেন?
এবারে একটা নির্দিষ্ট আমি জানি না, কিন্তু ওর নাম
আপনি
আপনি নিয়ে
ওর নাম জানি না।
লোকেশন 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 লোকেশন
দেখুন, নাম জানি না ওর, ফালতু কথা বলি তো লাভ নেই।
না লোক
লোকেশন কোথায়, কোন জায়গা থেকে, জায়গাটা কোথায়, কোথা থেকে মাংসটা নিয়ে
যেটা জানি না সেই বিষয়ে মন্তব্য করা ঠিক নয়।
মাংসটা এনেছিল কে?
এসেছেন?
আরে মাংসটা ভোরে কাটিয়েছিলাম তো, হতে পারে, মেবি
হ্যাঁ, কার কাছে কাটিয়েছিলেন? কার কাছে
কার
হয়তো হইতে পারে।
কাটিয়েছিলেন?
কার কাছে?
হেড স্যার পচা মাংস নিয়ে এসেছিল, আর রাঁধুনিগুলোকে রাঁধতে দেয় নাই, নিজেই রান্না করেছে এবং বাসন আর কিছু ধোয়া ধুই কিছুই করে নাই, নিজে রান্না করবে বলছে। আবার যদি সবাই জিজ্ঞেস করছে যে কি হয়েছে, তখন বলছে কি এটা গ্যাসের গন্ধ উঠছে।
ঘটনা, আমাকে দশটা দশ নাগাদ এই স্কুল থেকে কিছু গার্জেন আমাকে ফোন করে যে এই স্কুলে মাস্টারমশাই নাকি পোলট্রি মাংস এনে পরে সকাল ছটা থেকে রান্না করছে। তো যারা রান্নায় মাসি আছে তারা বলছে যে মাংসটা প্রচণ্ড গন্ধ হচ্ছে। এই করতে করতে দুই একজন অভিভাবক আসে, অভিভাবক এসে দেখে যে মাংসটা পচা মাংস। এবার সেই পচা মাংস রান্না করার জন্য এই বিক্ষোভ হয়েছে।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA.
বারাবনির ভানুরায় দুষ্কৃতীদের হাতে সবজি চুরি, বিপাকে চাষিরা। বারো থেকে পনেরো হাজার টাকার ক্ষতি হয়েছে বলে জানান চাষিরা।
বারাবনি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ভানুরা গড়াইপাড়ায় চাষিদের দীর্ঘদিনের রোজগারে একমাত্র ভরসা সবজি চাষে নেমে এলো কালো ছায়া। মঙ্গলবার রাতের অন্ধকারে দুষ্কৃতীরা হানা দিয়ে তুলে নিয়ে যায় গোটা ক্ষেতের সবজি। বুধবার ভোরে হাটে রওনা দেওয়ার সময় এই চুরির ঘটনা নজরে আসে স্থানীয় চাষিদের। এলাকার প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ জন চাষি বিভিন্ন মৌসুমী সবজি চাষ করে থাকেন। স্থানীয় দোমোহানি বাজারে প্রতি বুধবার ও শনিবার বসে হাট, যেখানে এদের উৎপন্ন বিক্রি করেই চলে সংসার। মঙ্গলবার সন্ধ্যায় চাষিরা যখন খেতে গিয়ে দেখেন ক্ষেত ভরা সবজি, কিন্তু বুধবার ভোর ছটা নাগাদ খেতে পৌঁছে তারা দেখেন গোটা ক্ষেত খালি। যেসব সবজি ছিল সবই তুলে নিয়ে গেছে দুষ্কৃতীরা। চাষিদের দাবি, চুরি যাওয়া সবজির আনুমানিক বাজার মূল্য বারো থেকে পনেরো হাজার টাকা।
আমরা দেখিতে এসেছিলাম, দেখছি খুব মাল আছে আমাদের। আজকে তো আপনার মঙ্গলবার দিন, আবার রাত্রিবেলা দেখতে এসেছি সন্ধ্যায় যে মাল আছে, কাল সকালে নিয়ে যাবো আমরা হাটে।
কি কি সবজি ছিল এখানে? কি কি সবজি লাগিয়েছে?
ছিল লাউ ছিল, কুমড়া ছিল, বরবটি ছিল, ভেন্ডি ছিল, কাঁকড় ছিল, সব রকম সবজি ছিল আমাদের। আমরা এসে দেখছি ভোরবেলাতে পাঁচটার সময় এসেছি, দোকানে হাট নিয়ে যাবো করে এসেছি, বুধবার হাট আজকে। তো দেখছি এসে পরে নাই, গাছপালা ভেঙে দিয়েছে, মালটা তুলে নিয়েছে, অনেকটা মাল তুলেছে, অনেকগুলো এসছে লোক।
আসানসোল থেকে রাহুল পাসনের রিপোর্ট, KHABOR BANGLA.
আসানসোলে ধুমধাম করে শুরু হলো গণেশ চতুর্থী পুজো। ট্রাফিক মোড়ের টাইগার ক্লাবের উদ্যোগে তৈরি হয় ইসকন মন্দিরের আদলে মণ্ডপ, যা দর্শনার্থীদের আকর্ষণের কেন্দ্রবিন্দু। থাকছে সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন।
বুধবার মহা আড়ম্বরের মধ্যে দিয়ে শিল্পাঞ্চল আসানসোলে সূচনা হলো গণেশ চতুর্থী পূজার। আসানসোলের ট্রাফিক মোড় এলাকার টাইগার ক্লাবের উদ্যোগে এবারের পুজোর শুভ সূচনা করেন আসানসোলের ডিআরএম। বিশেষ আকর্ষণ হিসেবে এবারে পুজো প্যান্ডেলটি তৈরি হয়েছে মায়াপুর ইস্কন মন্দিরের আদলে, যা দর্শনার্থীদের নজর কেড়েছে। উদ্যোক্তাদের পক্ষ থেকে জানানো হয়েছে, গণেশ পুজোকে কেন্দ্র করে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজনও করা হয়েছে, যা চলবে কয়েকদিন ব্যাপী।
इस बार हम लोगों ने मायापुर इस्कॉन टेम्पल का थीम लिया है और हम लोगों ने कोशिश किया कि उसको सफलतापूर्वक बना पाए और हमारे जो कारीगर थे उसको बनाने में काफ़ी हद तक सफल भी हुए।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA.
দুর্গাপুরের খ্যাতনামা অভিযান ক্লাবের কালীপুজো পদার্পণ করল পঞ্চাশতম বছরে। সম্প্রতি গণেশ চতুর্থীর পূর্ণতিথিতে অনুষ্ঠিত হয় খুঁটি পুজো। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ক্লাব সভাপতি নিখিল নায়েক সহ অন্যান্য সদস্য এবং বিশিষ্টজনেরা।
এবছর দুর্গাপুরে খ্যাতনামা অভিযান ক্লাব পদার্পণ করলো তাদের সুবর্ণ জয়ন্তী বর্ষে। কালীপুজোর পঞ্চাশতম বছরে পা দেওয়ার আনন্দে ক্লাবে বইছে উৎসবের আমেজ। সম্প্রতি গণেশ চতুর্থীর পুণ্যতিথিতে ঢাকের বাদ্যি ও বৈদিক মন্ত্রোচ্চারণে অনুষ্ঠিত হয় পুজোর খুঁটি পূজা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ক্লাব সভাপতি নিখিল নায়ক সহ অন্যান্য সদস্য ও বিশিষ্টজনেরা। সভাপতি জানান, পঞ্চাশতম বর্ষে পা দেওয়া আমাদের জন্য এক গর্বের মুহূর্তে। এবারে কালী পুজোতে থাকবে বাড়তি জাঁকজমক ও থিমের বিশেষ চমক। এবছর কালী পুজোর থিম রুদ্রেশ্বরী মন্দির, যা এক প্রাচীন মন্দির শৈলীর অনুকরণে নির্মিত হবে। সঙ্গে থাকবে থিমের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ শ্যামা প্রতিমা, যা দর্শনার্থীদের নজর কাড়বে। এবারে পুজোর বাজেট ধরা হয়েছে প্রায় সতেরো লক্ষ টাকা। তবে অভিযান ক্লাব শুধু পুজোর আয়োজনেই থেমে নেই, সারা বছর ধরে ক্লাব যুক্ত থাকে বিভিন্ন সামাজিক কর্মকাণ্ড ও খেলাধুলোর সঙ্গে। ক্লাব সদস্যদের আশা, সুবর্ণ জয়ন্তীর এই বিশেষ কালী পুজো দুর্গাপুর বাসীর কাছে হয়ে উঠবে এক বড় আকর্ষণ। পঞ্চাশ বছরের গৌরবময় ইতিহাসকে সাক্ষী রেখে নতুন অধ্যায়ের সূচনা করলো অভিযান ক্লাব।
অভিযান ক্লাবের পক্ষ থেকে আজ পঞ্চাশ বছর আমরা পদার্পণ করেছি, সেই উপলক্ষে আজ খুঁটি পুজো হলো বেশ সমারোহে, এবং যেটা থিম সেটা রুদ্রেশ্বরী মন্দির হবে এবং বাজেট প্রায় সতেরো আঠারো লাখ টাকার ব্যাপার। অভিযান ক্লাব খালি পুজো নয়, সাথে সাথে সামাজিক কাজেও যুক্ত। খেলাধুলোর থেকে নাইট ফুটবল থেকে আরম্ভ করে ছোটদের আঁকা প্রতিযোগিতা থেকে আরম্ভ করে বিভিন্ন কাজে তারা যুক্ত থাকেন। আমাকে আমন্ত্রণ জানাই, আমি যতটুকু পারি তাদের পাশে থাকার চেষ্টা করি, আগামী দিনেও থাকবো। অভিযান ক্লাবের প্রত্যেক সদস্যবৃন্দ যেভাবে স্বতঃস্ফূর্তভাবে খালি কালী পুজো নয়, দুর্গা পুজো, খেলাধুলো, আরও বিভিন্ন সাংগঠনিক এবং মানে সামাজিক কাজে যুক্ত থাকে। এবারে থিম হচ্ছে বললাম রুদ্রেশ্বরী মন্দির।
দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
দুর্গাপুরের রেড রোজ ইয়ং বেঙ্গল ক্লাবের রাজকীয় থিমে গণেশ পুজো। কোচবিহারের রাজবাড়ির আদলে সাজানো মণ্ডপ এবং সাবেকি গণেশ প্রতিমার নজর কেড়েছে। আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান কবি দত্ত পুজোর শুভ উদ্বোধন করেন।
দুর্গাপুরে বিজনে খ্যাতনামা Red Rose Young Bengal Club নবম বর্ষে পদার্পণ করলো। এবার পুজোর থিমে ধরা দিয়েছে এক অনন্য রাজকীয় ভাবনা। কোচবিহারে ঐতিহাসিক রাজবাড়ির আদলে নির্মিত হয়েছে বিস্ময়কর মণ্ডপ। সাবেকি ধাঁচে গড়ে তোলা হয়েছে গণেশ প্রতিমাও, যা থিমের সৌন্দর্যকে আরো বহু গুণে বাড়িয়ে তুলেছে। মঙ্গলবার সন্ধ্যায় মণ্ডপের আনুষ্ঠানিক উদ্বোধন করেন আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান কবি দত্ত। সঙ্গে উপস্থিত ছিলেন দুর্গাপুর নগর নিগমের প্রশাসক মন্ডলীর সদস্য রাখি তিওয়ারি, সদস্য দীপঙ্কর লাহা, প্রাক্তন পুরমাতা মণি দাশগুপ্ত, বিশিষ্ট শিল্পপতি রামকৃষ্ণ মুখার্জি এবং সমাজসেবী বান্টি সিং সহ একাধিক বিশিষ্ট অতিথিবর্গ।
মঙ্গল দীপ প্রজ্বলনের মাধ্যমে সূচনা হয় পুজোর। পুজোর আনন্দ ভাগ করে নিতে ক্লাবের পক্ষ থেকে প্রায় দুশো জন অসহায় মহিলার হাতে নতুন শাড়ি তুলে দেওয়া হয়। ক্লাব সদস্য প্রিন্স দে জানান, শুধু পুজো নয়, সমাজ সেবার মাধ্যমেও আমরা মানুষের পাশে দাঁড়াতে চাই।
এটা আমরা নবম বর্ষে পদার্পণ করলাম। আর এটা আমার Red Rose Young Bengal Club, চিত্তলার বুকে এটা one of the best club এখন অবধি আমরা প্রতিষ্ঠিত করছি নিজেকে। তো ক্লাবের পক্ষ থেকে আমরা
ওকে, সো বলতে পারি শুরুতে আমরা দেখলাম ওখানে পূজাকে।
এই পুজো ন বছর ধরে চলছে, এই বছরের পুজোর বাজেট কত?
এবছরে পুজোর বাজেট আমাদের আট থেকে ন লাখ টাকা আমরা ধার্য করেছি আপাতত। তো আমরা সেটার মধ্যে চেষ্টা করছি, বা এর থেকে হয়তো বেড়ে বেড়ে যেতেও পারে। আর এটাই আমাদের এবছরের বাজেট।
কি করেছে ওইটা?
কি কি থাকছে
থিম কি?
আর থিম এবছর হচ্ছে আমাদের কোচবিহারের রাজবাড়ি।
আর এমনি কদিন থাকছে এবং কি অনুষ্ঠান
আর কি কি অনুষ্ঠান?
এই অনুষ্ঠান আমাদের আপাতত আজকে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান দিয়ে আমরা চালু করেছি।
থাকছে?
কালকে আমাদের ডান্স প্রোগ্রাম, নৃত্য নৃত্য প্রদর্শন হবে এবং তারপরের দিন আমাদের প্রসাদ বিতরণ এবং তার সাথেও আমরা নৃত্য প্রদর্শনের দ্বারাই মানুষকে আরও।
এই একই বার্তা দেন এডিটিএ চেয়ারম্যান কবি দত্ত। তিনি জানান, এমন সুন্দর উদ্যোগ না এলে জানতেই পারতাম না। ক্লাব সদস্যদের কাজ সত্যি প্রশংসার দাবি রাখে।
না, আমি ওই নেতা ফেতা নই তো, এখানে নেতা ওই লক্ষণ দা আছে, স্থানীয় নেতা, আর তো কাউকে নেতা দেখছি না সেরকম। কিন্তু আমি এসছি, আমাকে রহমত এবং ওর বন্ধুরা রেড রোজ ক্লাব ডেকেছে, খুব আন্তরিকভাবে বলছি, খুব খুশি। মানে একটা আমি কিন্তু সত্যি কথা বলছি রহমত, আমি ঢোকার খুব একটা বেশি জানি না, কিন্তু আমি যেটা জানি যে রহমত এবং তার বন্ধুরা খুব ভালো ছেলে।
দুর্গাপুর
দুর্গাপুরে ইয়ং ব্যাচ ক্লাবের সপ্তম বর্ষের গণেশ পুজো। এই বছর তাদের থিম ঢোলকপুর। ছোটদের প্রিয় কার্টুন চরিত্রের সঙ্গে বাল গণেশের মেলা।
গণপতি বাপ্পা মোরিয়া। ঢোলকপুর থিমে দুর্গাপুরে ইয়াং ব্যাচের গণেশ পুজো, যা দেখতে ভিড় জমাচ্ছে ইতিমধ্যেই কচি কাচারা। দুর্গাপুরের ন নম্বর ওয়ার্ডের আকবর রোডে অবস্থিত জনপ্রিয় ক্লাব ইয়াং ব্যাচ তাদের সপ্তম বর্ষের গণেশ পুজোর সূচনা করলো বিশেষ থিমের মাধ্যমে। এবারে থিম ঢোলকপুর। ছোটদের কথা মাথায় রেখে এই থিমে সাজানো হয়েছে মণ্ডপ প্রতিমা। মণ্ডপের অন্দর সজ্জায় প্রাণ পেয়েছে কার্টুন জগতের প্রিয় সমস্ত চরিত্র ছোটা ভীম, মোটু পাতলু, ডোরেমন, সিনচ্যান এবং মূল আকর্ষণ বাল গণেশ। পুজোর উদ্বোধনের দিনে উপস্থিত ছিলেন দুর্গাপুরের বিশিষ্ট সমাজসেবী রাজীব ঘোষ, শেখর রাম, পৌর নিগম প্রশাসক মন্ডলীর সদস্য রাখি তিওয়ারি, প্রাক্তন ওয়ার্ড কাউন্সিলর রীনা চৌধুরী এবং বিশিষ্ট আইনজীবী মনোজ চাঁদ সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিত্বরা। ফিতে কেটে ও মঙ্গল প্রদীপ জ্বালিয়ে শুরু হয় এবারে পুজো। গোটা পুজোর সময় জুড়ে থাকছে নানান সাংস্কৃতিক অনুষ্ঠান, পাশাপাশি অসহায় মানুষদের জন্য বিশেষ সামাজিক কর্মসূচি ও নরনারায়ণ সেবারও আয়োজন করা হয়।
এবারে গণেশ পুজোর বাজেট ছ লক্ষ পঁচাত্তর হাজার টাকা। ক্লাব সদস্যদের কথায় আনন্দ, সংস্কৃতি ও সমাজ সেবার মেলবন্ধনে এই পুজো হয়ে উঠেছে দুর্গাপুর বাসীর কাছে এক অনন্য উৎসব।
স্যার, এটা হচ্ছে সেভেন্থ ইয়ার স্যার আমাদের গণেশ পুজো, আর প্রত্যেক বছরই অর্গানাইজ করে দুর্গাপুর আকবর ইয়াং ব্যাচ, মানে আমরা স্যার।
কত বছর?
এটা সেভেন্থ ইয়ার স্যার।
এই বছর এই বছর করা হয়েছে।
এই বছর স্যার হচ্ছে যেহেতু আমাদের ঠাকুরটা লিটিল লিটিল গণেশ আছে বলে আমরা বাচ্চাদের জন্য ঢোলকপুর থিমটা করেছি স্যার।
এই চিন্তা ভাবনা কেন?
বাচ্চাদের ফেভারিট তো স্যার ছোটা ভীম, লিটিল কৃষ্ণা, লিটিল গণেশ, বাচ্চাদের চিন্তা ভাবনা করে আমরা এই বছরের থিমটা করেছি স্যার।
ইয়াং ব্যাচ যেখানে সেখানে ইয়াং একটা ব্যাপার, এই জায়গায় বাচ্চা।
স্যার, আমরা ইয়াং ব্যাচ এক সময়কার ছিলাম, ক্লাব তো ইয়াং ব্যাচ থাকবে, কিন্তু ইউথ জেনারেশন বাচ্চাদের জন্য আমাদেরকে একটু চিন্তা ভাবনা করতে হবে, ওদের জন্য একটু ভাবনা চিন্তা করতে হবে বলে আমরা এই বছর এই বলে আমরা এই বছর এই টার্গেট নিয়ে স্যার ঢোলকপুরের থিম নিয়ে নেমে।
শিল্পাঞ্চলের খবর এখনকার মতো এ পর্যন্ত। এরপর আরও খবর দেখতে নজর রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।